বর্তমান যুগের আর্থিক মাপকাঠি বর্তমান যুগের জীবন ধারণের এক অপরিহার্য বিষয় বা গুরুত্বপূর্ণ বিষয়। সুখ স্বাচ্ছন্দ্য প্রভৃতির অনেকটাই নির্ভর করছে আর্থিক সচ্ছলতার উপরে। কারোর কারোর আর্থিক অবস্থা খুবই খারাপ। কেন লক্ষ্মী দেবী চঞ্চলা হয়ে ওঠেন? কেন লক্ষ্মী দেবী এই গৃহ ত্যাগ করে অন্য গৃহে গিয়ে অবস্থান করছেন? আসলে বর্তমানে অনিয়ন্ত্রিত জীবনযাত্রার জন্য দৈনন্দিন আচার ব্যবস্থা আমরা ভুলে যাচ্ছি, যেটার একটা প্রধান কারণ লক্ষ্মী দেবীর গৃহত্যাগ। তাহলে আমরা কি করে এই লক্ষ্মী দেবীকে স্থিরভাবে আমাদের গৃহে ধরে রাখতে পারবো? হ্যাঁ, এটা করা সম্ভব নির্দিষ্ট কিছু নিয়ম মেনে চললে। আজ এই বিষয়টির উপরেই বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি এই ভিডিও দেখে আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। দৈনন্দিন জীবনে কয়েকটি বিষয় যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনার গৃহ থেকে মা লক্ষ্মী কখনোই অচঞ্চলা হবেন না। সেগুলো কি কি এবারে এক এক করে আলোচনা করছি। প্রথমেই বলবো, আপনার দরজার সামনে কখনোই জুতো চটি ছড়িয়ে রাখবেন না। এতে কি হয়, আর্থিক অস্থিরতা সৃষ্টি হয়। জুতো চটি সেগুলো একটি নির্দিষ্ট আলমারিতে বা শু বক্স যেটাকে আমরা বলি সেটাতে রাখুন। যদি তা না থাকে তাহলে অন্ততপক্ষে একটা পাশে সরিয়ে রেখে কাপড় দিয়ে ঢেকে রাখুন। আপনি আপনার গৃহ থেকে বেরোনোর সময় বা ঢোকার সময় কখনোই ঝাঁটা, ঝুলঝাড়ু এগুলো যেন দেখতে না হয়, সেই কারণে এগুলোকে সবসময় ব্যবহার করার পরে নির্দিষ্ট জায়গায় লুকিয়ে রাখুন। বাড়িতে কখনোই ঝুল জমতে দেবেন না, কারণ এটি একদিকে যেমন আর্থিক ও কর্মক্ষেত্রে ঝামেলা তৈরি করে, তেমনি গৃহে নেগেটিভ এনার্জি তৈরি করে। প্রতিদিন সকালে বাড়ির সামনেটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখুন। হিন্দু শাস্ত্র মতে পরিষ্কার করার পর বাড়ি থেকে কোনো কাজে বেরোলে কাজ সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়, অন্যথায় বাধা উপস্থিত হয়। প্রত্যেক দিন সন্ধ্যের সময় ধূপ, দীপ ও শঙ্খধ্বনি দেওয়া প্রয়োজন। এতে বাড়ির লোকেদের মধ্যে সুখ শান্তি বজায় থাকে, লক্ষ্মী ওই গৃহে বসবাস করতে পছন্দ করে, বাড়ির সৌভাগ্য অবশ্যই বৃদ্ধি পায়।
বাড়ির প্রত্যেকটি জানলা দরজা দিনের একবার হলেও 30 মিনিটের জন্য খুলে দেবেন। তাতে বৈজ্ঞানিকভাবে সুস্থ আবহাওয়া তৈরি হবে আর শাস্ত্রীয় মতে ঘরের সমস্ত অশুভ শক্তি বেরিয়ে গিয়ে শুভ শক্তির প্রকাশ ঘটবে। প্রত্যেক দিন সন্ধেবেলা 15 মিনিটের জন্য অন্তত পক্ষে বাড়ির সমস্ত লাইট জ্বালিয়ে দেবেন। এতে আপনার বাড়ির পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে, যা বাড়িতে বসবাসকারী প্রত্যেকটি লোকের সৌভাগ্য ও স্বাস্থ্যের জন্য অত্যন্ত শুভ। বাড়ির থেকে বেরোনোর সময় অবশ্যই বাড়ির গুরুজনদের প্রণাম করে বের হন। বাবা, মা, ঠাকুমা, দিদিমা, দাদু, দিদা এদের যারাই থাকবেন তাদেরকে অবশ্যই প্রণাম করে বাড়ির থেকে বের হবেন। তাতে দৈনন্দিন বাধা দূর হবে এবং সেই বাড়িতে কখনোই লক্ষ্মী চঞ্চলা হবেন না। প্রচন্ড আর্থিক সংকট বা কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি আপনার বাড়িতে যে বৃষ্টি হবে সেই বৃষ্টির জল একটি পরিষ্কার কাচের পাত্রে সংরক্ষণ করুন। তারপর পূর্ণিমার দিন একটি বাটির মধ্যে সেই বৃষ্টির জল নেবেন এবং তার মধ্যে একটি গাঁদা ফুল দিয়ে, গাঁদা ফুলটা যদি হলুদ হয় তো খুব ভালো হয়, সেই ফুল দিয়ে সেই জল বাড়ির সমস্ত ঘরে ছড়িয়ে দিন বা ছিটিয়ে দিন। ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে সেইভাবে ছড়াতে থাকবেন। এই কাজটি অবশ্যই পূর্ণিমার দিনই করতে হবে। একটি মহালক্ষ্মীর ফটো, অর্থাৎ 4 হাতযুক্ত মা লক্ষ্মীর ছবি বা ফটো আপনি বাড়িতে রাখবেন এবং মনে রাখবেন মা মহালক্ষ্মীকে রাখতে হয় বাড়ির পশ্চিম দেওয়ালে বা পশ্চিম দিকে, অর্থাৎ মায়ের মুখ থাকবে পূব দিকে। এটা কিন্তু খুব ভালো করে মাথায় রাখতে হবে। ঠাকুরের পাশে একটা টাকা রাখুন, সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান, প্রদীপে দুটো লবঙ্গ ও তলায় একটু আতপ চাল দিয়ে দিন। প্রদীপের সলতে গোল হলেই ভালো। আর সেই সময় একটি মন্ত্র উচ্চারণ করুন 108 বার, ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয়ে নমঃ। কমপক্ষে এই উপায়টি আপনারা 60 দিন করবেন, অর্থাৎ 60 ডেজ করবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করে পরিষ্কার শুদ্ধ বসনে একটি তামার ঘটিতে জল পূর্ণ করুন এবং তার মধ্যে 1 টাকার কয়েন দিয়ে দিন। দিয়ে এটি ঠাকুরের সিংহাসনের সামনে রেখে দিন। তার পরের দিন টাকাটা তুলে গাছের গোড়ায় ওই জলটি দিয়ে দেবেন এবং ওই একই নিয়মে আবার জল রাখুন। এইভাবে কমপক্ষে 45 দিন করতে হবে, অর্থাৎ 45 ডেজ। জলটা কাটা গাছের গোড়ায় কখনোই দেবেন না। 45 দিন পর টাকাটাকে লাল কাপড়ে মুড়ে আলমারিতে রাখুন। অর্থ বৃদ্ধি হবেই হবে এবং লক্ষ্মী দেবীও স্থায়ী হবেন আপনার গৃহে।
বাড়িতে অবশ্যই আপনি আপনার ঠাকুরের সিংহাসনে দক্ষিণাবর্তী শঙ্খ স্থাপন করুন। আর এই দক্ষিণাবর্তী শঙ্খকে স্থাপন করতে হয় পূর্ণিমার দিন পুজো করে। এই প্রত্যেক দিন এই দক্ষিণাবর্তী শঙ্খকে চন্দন, সাদা ফুল ও ধূপ দিয়ে পুজো করতে হয়। এবং বাস্তুদোষ থাকলে বাড়িতে বৃষ্টির জল ধরে শাঁখের মধ্যে একদিন রেখে পরের দিন সেই শাঁখ থেকে জল বাড়ির প্রত্যেকটি ঘরে ছিটিয়ে দিন। এই শঙ্খ স্থাপন করলে গৃহে অবশ্যই সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, গৃহের প্রত্যেকটি লোক সুস্থ থাকে, সন্তানরা কৃতি হয় এবং লক্ষ্মী দেবী গৃহে চিরস্থায়ী আসন গ্রহণ করে থাকেন। এই ছোট ছোট কিছু বিষয় যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে আপনি অবশ্যই আর্থিক সংকট থেকে নিশ্চিতভাবে মুক্তি পাবেন। আশা করি মা লক্ষ্মীর কৃপায় আপনারা সকলেই ভালো থাকবেন। তাহলে আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর হ্যাঁ, সবসময় সতর্ক থাকবেন ও সচেতন থাকবেন।